হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা হতে চলেছে খুবই সুন্দর, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা ফেসবুক পেজটা ফলো করনি, ইনস্টাগ্রাম ফলো করনি, ট্যাঙ্গো আইডিটা ফলো করনি, তিনটের আইডি লিঙ্কই তোমরা আমার ডেসক্রিপশানে, বড় ভিডিও ডেসক্রিপশানে সবসময় পেয়ে যাবে। এই ভিডিওটার ডেসক্রিপশানে যাবে, পেয়ে যাবে। তো প্লিজ সবাই একটু চেক করে নিও। আর যা যা ফলো করনি, সাবস্ক্রাইব করনি, তারা ঝটপট করে ফলো আর সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো চলো একটা কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, বলবে বৌদি তুমি তো রোজই কথা কিছু না কিছু বলো। হ্যাঁ, কথা বলি, কি বলো তো, বাইরের আর কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, তোমাদের সঙ্গে একটু কথা বলি মন খুলে। কেন? কারণ তোমরা হয়তো আমাকে কথার উত্তর দেবে মেসেজের দ্বারা, সেটা আমি পড়লেও পড়লাম, না পড়লে না পড়লাম, সেটাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু ডাইরেক্ট মানুষের সঙ্গে কথা বললে না, সে অনেক কথা বলবে, সেই কথা এক কথায় দু কথা হবে, তিন কথা হবে, ওটা একটা ঝামেলার সৃষ্টি হবে। তাই জন্য ভাবি কি তোমাদের সঙ্গে কথা বলি। হ্যাঁ, হয়তো অনেক সময় তোমাদের মেসেজ, কিছু কিছু মেসেজ দেখে খুব খারাপ লাগে, সেই জন্য অনেক সময় অনেক মেসেজ ইগনোর করি, অনেক সময় মেসেজ দেখিও না। তো যাই হোক, যারা ভালো মেসেজ করো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা খারাপ মেসেজ করো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা আমার ভিডিওটা পুরো দেখে তারপরেই তো একটা খারাপ মেসেজ করো, তাই না? তো ভিডিওটা দেখতে তো হয়, সেই জন্য বলছি সবাইকে আমার ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। তো জীবনে অনেকগুলো দিন চলে গেল, তো দেখতে দেখতে বয়সটা অনেকটা হলো। কিন্তু তোমাদের আগের ভিডিওতে বলেছি যে এই বয়সে এসে অনেক কিছু বুঝতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি। হ্যাঁ, এই বয়সে এসে একটা জিনিস ভালোভাবে বুঝেছি যে দিন শেষে যেমন মানুষ নিজেকে ছাড়া অন্য কাউকে পায় না, সেরকম লাইফে চলতে গেলে না তোমার খারাপ সময় কাউকে পাবে না, ভালো সময় অনেককে পাবে। তো সেই জন্য আমি ঠিক করেছি এখন থেকে, যখন খারাপ সময় কাউকে পাই না, ভালো সময়ও আমার দরকার নেই, খারাপ সময়ও দরকার নেই, কোনো সময়ই দরকার নেই। দিন শেষে যখন নিজেকে নিজেকেই দেখতে হয়, একা একই থাকতে হয়। কারণ তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে আমার পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা লেগেছে। তো সেই জিনিসটা এর মধ্যে, তার মধ্যে ছেলের শরীর প্রচণ্ড খারাপ, ছেলের জ্বর এসছে, ছেলে বমি করছে, খাচ্ছে না, এতটা ওয়েট কমে গেছে, মাথা ঘুরছে ছেলের। ডাক্তার বলেছে ওকে প্রচণ্ড পরিমাণে খাবার দাবার খাওয়াতে, একটু মানে প্রোটিন জাতীয়, কিন্তু ছেলে আমার কোনো কিছু খেতে চাইছে না। তো কী করা যায় সেটা একটু বলো। তো ওই জন্য ঠিক করেছি এখন থেকে বাইরের দিকে আর মন দেবো না। কী বলতো, যেটুখানি দরকার, যেমন আমার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার দরকার, ভিডিও শেয়ার করব, তোমাদের সঙ্গে লাইভের দরকার লাইভ করব, তোমাদের সঙ্গে আমার টাইমটা কাটাবো, প্লাস বাকিটা আমার ছেলে আর আমার সঙ্গে, নিজের সঙ্গে, আর আদার্স কারোর সঙ্গে না। কারণ তোমাদের দাদাভাই তো থাকে না যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে টাইম কাটাবো। তো যাই হোক, নিজেকে নিয়ে, ছেলেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি সবসময়, আর নিজের সংসারটাকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। আগেও করেছি, আগে হয়তো বয়সটা কম ছিল তো অনেক কিছু বুঝতে পারিনি। এখন বয়সটা দিনকে দিন বাড়ছে, অনেক কিছু বুঝতে পারছি, অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু দেখে শেখার চেষ্টা করছি। তো যাই হোক, অনেক জ্ঞানের জ্ঞানের কথা বলে ফেলি আমি মাঝে মাঝে, যেটা নিজেও আমি জানি না কতটা জ্ঞানের কথা, অনেকটা পরিমাণে জ্ঞানের কথা, কারণ আমি নিজেও অতটা জ্ঞান পছন্দ করি না, বাট তোমাদের সঙ্গে কিন্তু অনেক জ্ঞানের কথা আমি শেয়ার করে ফেললাম। তো যাই হোক, দেখো তো তরকারি কাটা হয়ে গেছে, অল্প কটা চিংড়ি মাছ আছে ফ্রিজে। তো শরীরটা যেহেতু ভালো না, ওই জন্য ভাবলাম ওই চিংড়ি মাছ কটা দিয়ে আলু পটল দিয়ে একটু ঝোল করে নিই, তাহলেই হয়ে যাবে খাওয়া, তাই না? এক তরকারি ভাত মা ছেলে আর কি, কোনো ব্যাপার না, চলে যাবে দুপুরবেলা, রাত্রিবেলা দুটোবেলায়। কিন্তু বাট রাত্রিবেলা আলাদা খাবার করা হয়েছিল জানো তো। আর এখন ওদিকে আগের দিন রাত্রিবেলা আমি একদম কিচ্ছু খাইনি, ওই জন্য শরীরটা না বড্ড উইক লাগছে, বড্ড মাথা ঘুরছে। আর তো পাওয়ারের ওষুধ খাচ্ছি, তারপর যদি ভাতটা না খাই কী করবো বলো, ভাতটা খেতে ইচ্ছে করে না এখন, খুব হেলদি হয়ে যাচ্ছে দিনকে দিন। কোন দিকে যাবো বলো তো, না ভাত খেলে প্রেশার লো হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, খেলে পরে ফ্যাট হয়ে যাচ্ছে, কী যে করবো নিজেও বুঝে উঠতে পারছি না। তোমাদের কিছু জানা থাকলে একটু আমাকে জানিও না গো, আমার খুব তাহলে উপকার হয়। কী করলে হয়তো কেউ বলবে যে সকালবেলা বৌদি হাঁটতে বেরো, হাঁটতে বেরোতে ইচ্ছে করে, কিন্তু ছেলেটা আমার ঘরে একা থাকে তো, আর তো কেউ নেই থাকার মতন যে সে আমার বাচ্চাটাকে দেখবে, ওই জন্য না ভয়ে বেরোই না সকালবেলা ছেলেকে ঘরে একা রেখে। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা আছে কপালে সেটাই হবে। যদি এরকম মোটা হতে থাকে কপালে থাকে তাহলে মোটা হবো, খেলেও হবো না খেলেও হবো, তাই না? তো যাই হোক, অনেক ভক ভক করে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম, কিছু মনে করো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে।
দেখলেই তরকারি কেটে নিলাম, আলু পটলের তরকারি। আর পায়ের অবস্থা খুবই খারাপ, তোমরা তো দেখেছো, তবু পায়ের ব্যান্ডেজ খুলেছি। ব্যান্ডেজ এই কারণে খুলেছি কারণ জল ঘাটতে হচ্ছে, সব কিছুই করতে হচ্ছে। দেখো একার সংসারে তো আর শুয়ে বসে থেকে ই করা যায় না। তো যাই হোক, কি আর করা যাবে। তো এখন গরম গরম ভাত খাবো, আর ভাতের সঙ্গে কী আছে দেখে নাও, তোমাদের দেখিয়ে দিই। গরম ভাত, ঘি আর কাঁচা লঙ্কা, নুন। কার ফেভারেট? আমার কিন্তু বড্ড ফেভারেট। এই গরম ভাত হলে না আর কিছু দরকার নেই, ঘি একটু আলু সিদ্ধ। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার ওষুধ খেতে হবে, মাথা ঘুরছে, ভালো লাগছে না। অনেক পাওয়ারের ওষুধ তো কিছু খাইনি, কালকে রাতেও সেইভাবে খাইনি, ভাত তো খাইনি কালকে রাতে, চা আর বিস্কুট খেয়ে শুয়ে পড়েছি, আর এখন এটা খাবো।